কমরা সুদর্শন অভিজিৎ, কেমন আছো? বালের সিআইডি তো অনেকদিন দিয়ে কেস পায় না, এখন বলে একটা কেস পেয়েছে।
ভটকু এসিবি তো ফোন করছিল।
ওই ভটকু এসিবি তো আমাকেও ফোন দিছিল। আচ্ছা চলো যাওয়া যাক, কেসটাতে হ্যান্ডেল মেরে কিছু পাওয়া যায় নাকি।
চলো যাওয়া যাক।
এই বলদ দুটাকে অনেকক্ষণে ফোন করছি, এখনো আসে না, বুঝলাম না কিছু। এরা দুজন আর মানুষ হলো না। এতদিন পর একটা কেস পেলাম, এখনো আসলো না তারা। আজকে মনে হয় এদের কারণে কেসটা আর হ্যান্ডেল মারা হলো না।
ওই যে ভটকু এসিবি কোনে খাড়া আছে, চলো। চলে আসছি স্যার।
আজ একটু দেরি করে আসো। বাহ, খুব ভালো করছো। এখন আমার কিছু সম্পদ তোমার নামে লিখে দিব নাকি?
স্যার দিলে তো ভালোই হয়, শহরের দিকে আমাকে 2 বিঘা দিয়েন।
আমার আর 2-3 কাটা ভুঁই নেই, আর আমি তোমাকে 2 বিঘা ভুঁই লিখে দিব। তুমি কি আমার জামাই লাগো নাকি?
স্যার দিলে তো ভালোই হয়, আপনার মেয়ে অনেক সুন্দরী।
শালা ফকিন্নি কথাকার।